আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। স্পেশাল ক্যাটাগরির মিনিং হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাকে থ্রি সিক্সটি ডিগ্রি মডেলের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, পাশাপাশি কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ থাকবে। মোট কথা হচ্ছে, যারা হচ্ছে ল্যাপটপগুলো একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, ল্যাপটপগুলো দিয়ে আপনারা একটানা পাঁচ ছয় বছর ইউজ করবেন, এই টাইপের যারা ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু চাইলে আজকের ভিডিওর ল্যাপটপগুলো দেখতে পারেন। সো এই ল্যাপটপগুলোর কোয়ালিটি কি থাকবে, ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন আপনারা, একদম স্লিম। ল্যাপটপটা যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, স্টাডি পারপাস যারা ল্যাপটপগুলো ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা ব্যাগে নিলে আপনার মনেই হবে না যে ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ আছে। মোটামুটি এক হাজার থেকে বারোশো গ্রামের আশেপাশে ল্যাপটপটার ওয়েট হবে। I five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে কিন্তু র্যাম মাদারবোর্ডের সাথে চিপ আকারে সোল্ডারিং করা থাকে, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট হচ্ছে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পাবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায়। আমি যদি একটু চারো কোণা আপনাদেরকে দেখিয়ে দিই, কোথাও কিন্তু কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ পাবেন না। ইউএসবি পোর্ট, সাইডে পাওয়ার বাটন, পাশাপাশি কিন্তু আপনারা টাইপসি দিয়ে চার্জ দিতে পারবেন, খুবই দ্রুত চার্জ হবে। পাশাপাশি কিন্তু আপনারা এইচডিএমআই পাবেন এবং আরও একটা U S B port, headphone, audio Jack কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম সেগমেন্টের লাইট ওয়েট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। সাথে পাবেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ল্যাপটপ দেখাবো। মানে যারা হচ্ছে মোট কথা একটা ল্যাপটপ খুঁজছেন, ল্যাপটপটা হবে মিলিটারি সার্টিফাইড, মানে ফুললি মেটাল বিল্ড, শক্ত এবং পোক্ত হবে। পাশাপাশি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে চান, এই টাইপের যারা একটা ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে কিন্তু আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম এবং গর্জিয়াস একটা ল্যাপটপ। মডেলটা যদি আপনাদেরকে একটু মেনশন করে দিই, seven four two zero two in one টাইপের একটা ল্যাপটপ, I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। একদম premium, super premium, fully metal দিয়ে বিল্ড করা। একটু যদি একটু কন্ডিশনটা দেখাই, একদম নতুন কন্ডিশনে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। IT valley প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কোয়ালিটিফুল কালেক্ট করে, যার কারণে কিন্তু IT valley প্রত্যেকটা ল্যাপটপে একটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারে।
তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটা laptop. Nine three eight zero মডেলের এই ল্যাপটপটা কনফিগারেশন থাকবে দুর্দান্ত একটা configuration, I seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পাওয়ার বাটনের সাথে included, seventy eight percent coverage একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। কিবোর্ড পার্টটা কিন্তু রাবার দিয়ে গ্রিপ করা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টাইপ সি চার্জিং এর পাশাপাশি কিন্তু আপনারা হেডফোন, অডিও জ্যাক, এসডি কার্ডের স্লট, পাশাপাশি কিন্তু আপনারা আরও দুইটা টাইপ সি পোর্ট এবং ব্যাটারি হেলথ ইন্ডিকেটর ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বিল্ড দিয়ে এই ডেলের এক্সপিএস এর প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, তাদের উদ্দেশ্যে ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো thinkpad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে একটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল একদম মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে H P EliteBook eight three zero G eight, i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, অনায়াসে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ টেন, ইলেভেন দুইটাই কিন্তু আপনারা লাইসেন্স কপি অ্যাক্টিভ পাবেন। একদম চারো কোনা দেখতে পাচ্ছেন, একদম যথেষ্ট ইউনিক ল্যাপটপটা। চাইলে কিন্তু চাইলে কিন্তু ল্যাপটপটা ট্যাব এবং ল্যাপটপ বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের কিন্তু দুই সাইডে দুইটা স্পিকার, প্রিমিয়াম স্পিকার অ্যাভেলেবেল আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড প্রোভাইড করে থাকে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। আর এই ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র আটান্ন হাজার টাকায় পারচেস করতে পারবেন। যারা হচ্ছে গ্রাফিক্যাল কাজ করেন, মোটামুটি যারা ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি যারা মুভি লাভার আছে, মানে যারা হচ্ছে ল্যাপটপটা প্রেজেন্টেশন করে মুভি মোডে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। একদম মিনিমাম প্রাইসে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। নেক্সটে একটু ব্র্যান্ড নিউ ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ, মানে তেরো generation three sixty degree laptop, মাত্র পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। Ryzen three seven thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু একদম মানে ব্র্যান্ড নিউ লুক দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না। মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায় তেরো জেনারেশন ল্যাপটপ, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ডিসপ্লে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা। লেনোভো thinkpad এর ভিতরে এক্স ওয়ান ইয়োগা এবং এক্স ওয়ান কার্বন, এই দুইটা সিরিজ কিন্তু একদম প্রিমিয়াম সিরিজ। ল্যাপটপটার কন্ডিশনটা জাস্ট একটু দেখেন। এটা এইট জেনারেশনের একটা ল্যাপটপ, বাট কন্ডিশনটা কিন্তু একদম সুপার লেভেলের কন্ডিশন। কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, এখানে আমাদের চেক করা আছে। আপনারা কিন্তু এটা একদম মিনিমাম প্রাইসে পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাতে ডিজিটাল পেন পাবেন। যারা হচ্ছে এসি ওয়াকম টেকনোলজি দিয়ে গ্রাফিক্যাল ডিজাইন বা আঁকা আঁকির যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে। যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটির প্রেজেন্টেশন করতে হয়, যাদের হচ্ছে প্রচুর পরিমাণে পিডিএফ পড়তে হয়, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা থার্টিন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।